Hello guys, welcome to my channel. আর আজকে আমি আর আমার দিদি যাচ্ছি বহরমপুর। কেন যাচ্ছি সেই জন্য তো তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে। হ্যাঁ, আমরা তো চলে এসেছি বহরমপুর। আর বহরমপুরে এসেই আমরা টোটো ধরে নিয়েছিলাম। আর বহরমপুর কেন এসেছি এবার বলছি, কারণ দিদির হচ্ছে ভোটের ডিউটি পড়েছে আর দিদির ট্রলিটা হচ্ছে বহরমপুরে রেখে দিয়েছিল, তাই ট্রলিটা আনতে যাচ্ছিলাম। অবশেষে আমরা দিদির ব্যারাকে পৌঁছাই। এবার হয়তো তোমরা ভাববে কী ব্যাপার এত অন্ধকার কেন? অন্ধকার রয়েছে তার একটাই কারণ, কেউ নেই রুমে, সবাই নিজের নিজের ঘরে চলে গিয়েছে, ঘরে মানে বাড়িতে চলে গিয়েছে। আর এরপর দিদি গিয়ে সব হচ্ছে লাইটগুলো টুং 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 করে অন করে দিল। আর এরপর হচ্ছে দিদি নিজের সেই ট্রলিটা নিয়ে সব জিনিসপত্র গোছাচ্ছিলো, মানে যেগুলো যেগুলো লাগবে সেগুলো সব সেই ট্রলির মধ্যে নিয়ে নিচ্ছিলো। এই ট্রলিটাকে দিদি তো আচ্ছা করে ঝাড়াঝুড়ি করলো।
ये बड़ी अच्छी बात कही आप।
আর এই ব্যাগটাতে দিদি যে জিনিসগুলো আপাতত এখানে ব্যবহার করবে না, যার জন্য দিদি আমাদেরকে দিয়ে দিল, বললো এগুলো তোরা ব্যবহার করে নিবি। আর দিদি বললো কয়েকটা কানের নেবো আমি। আর ওই হলুদ রঙের একটা জিনিস ছিল, সেটা আমি দিদিকে জিজ্ঞাসা করলাম দিদি ওটা কী? তো দিদি বললো ওটা ল্যাম্প, যেহেতু রাত্রেবেলায় পড়ে তার জন্য দিদি ল্যাম্পটা রেখেছিলো সাথে।
আর এখানে আমি হ্যাংলা গান্ধীকে মতো বসে আছি, দিদি গোছানো গোছানো দেখছিলাম। একটু দিদির কাছে তো সাহায্য করতে পারিস, শুধু বসে বসে দর্শন করতেছি, দর্শন।
Control, control.
দেন আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে যায় আর আমরা একটা টোটো ধরে নিয়েছিলাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো গাইস আমরা স্টেশনে যাই, স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। অবশেষে আমরা স্টেশনে পৌঁছলাম। আর দিদি এদিকে হচ্ছে ঝালমুড়ি কিনে নিয়েছিলো, তো আমরা ঝালমুড়ি খেতে খেতে বাড়ি যাই। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।